দাও পড়া দাও। তো নমস্কার বন্ধুরা, আজকে তো রথযাত্রা তোমরা সবাই জানো। তো দেখো আমি রেডি, রায় রেডি, আমরা সবাই রেডি। এখন বাড়াবো রথ দেখতে। তো দেখো রায় আমাকে মালা পরাই দিচ্ছে যে মা আমি তোমাকে পরাই দিই। তো দেখো আমাকে কিছুতেই দিচ্ছে না, তো আমি এখন পরি, মা দাও। হ্যাঁ এই দেখো, তো মালাটা রায়েরও খুব পছন্দ আর আমারও খুব পছন্দ। তো দেখো মালাটা আমি পরছি। আর দেখো রায়ও রেডি। বন্ধুদের কিছু বলো।
বন্ধু আমার কেমন করে
তো বন্ধুরা দেখো রথে তো যাব, ওখানে তো কোনো জল পাওয়া যাবে না সেরকম ভালো। তো দেখো বোতলে জল নিলাম, রায়ও খাবে আমরাও খাবো। আর একটা তোয়ালা নিলাম, যদি হঠাৎ বৃষ্টি নামে মাথার উপর দিব। আর একটা সুতির জামা নিলাম, যেহেতু এখন একটু বড় জামা পরেছে, গরম ধরে গেলে খুলে আবার ওকে এই জামাটা পরাবো। তো বন্ধুরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর সবাই আমার সাথে। তো দেখো আমরা বাড়ির বাইরে চলে এসেছি, আর রায় দেখো সুন্দর করে বসে থেকে পোস্ট নিয়ে ছবি তুলছে। সুন্দর হবে, উঠো। আরে দেখো মেজো ছেলে রেডি।
রেডি।
আর দেখো এখনো বেরি হয়নি আমার শাশুড়ি মায়ে, দেখো ঘরে ঘরে তালা মারছে।
আচ্ছা কোনো সামনে আমার আসো।
আমরা এখন বের হব, অপেক্ষা করছি। এদিকে কাকিমারাও আছে, ওদের ডাকতে গেল গোপাল। তো গোপাল আসলে আমরা যাব, আর যদি একসাথে যাই তাহলে তো খুবই ভালো, সবাই মিলে একসাথে যাব। তো দেখো কাকিমাদের বাড়ির মধ্যে চলে এসেছি কাকিমাকে ডাকতে, ঝিলিকে ডাকতে। ঝিলিক কই তুই? তো কাকিমা দেখো রেডি,
কে?
কি তুতুন সোনা রেডি হয়ে গেছে, কিন্তু এই যে বাড়াইছে। আরে দেখো আমার একদম, দেখো আমার ননদিনীর কি সাজ, দেখো সেজে গুজে বাড়াই পড়েছে কিন্তু। তো আজকে কিন্তু খুবই মজা হবে রথযাত্রাটা, সবাই মিলে দেখব। তো এই দেখো দুজন একদম হাত ধরে রেডি রায়ের কাছে যাচ্ছে। আর ওই দেখো আমাদের বাড়ির সবাই দাঁড়ায় আছে। আস্তে আস্তে আসো। তো দেখো রায় আর শ্রেয়ানের দৌড়, ওরা এখন দুইজন এক জায়গাত হবে, কি খুশি। ওই দেখো দুইজন ওর মামার কোলে উঠে পড়লো, আর এরা দুজন যা খুশি হয় এক জায়গাত হলে, তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো মা আর বাবা আমাদের বাড়ি পাহারা দেওয়ার জন্য থাকলো দোকানে, বাবা যেহেতু যাবে না।
2 টাকা নিয়ে তুমি সিগারেট লাগবে না বুড়ির দেওয়া। ওই 2 টাকা নিয়ে তুমি সিগারেট খাইও।
একটা 5 টাকার কয়েন নিয়ে গেছি।
তো বন্ধুরা দেখো এই যে আমরা সবাই কিন্তু হাঁটা শুরু করে দিয়েছি তালাইমারির দিকে। আর তালাইমারি যাই কিন্তু অটো নিব, কারণ রিক্সাতে তো হবে না এতগুলো মানুষ।
মুনমুন দাস।
বাবার নাম?
বাবার নাম ওই
শুভ দাস।
শুভ দাস।
শুভ সরকার।
শুভ সরকার।
আর আমার দাদার নাম কি?
তো দেখো বন্ধুরা আমরা কিন্তু হাঁটতে হাঁটতে একদম তালাইমারি মোড়ে চলে এসেছি। এখন আমরা একটা অটো দেখে সবাই উঠে যাব। আর এই যে রায় আর শ্রেয়ানের তো দেখলাই, ওরা ছোটোবেলা যে কোনো পূজা হোক, রথ হোক, যে কোনো অনুষ্ঠান কিন্তু ওদের কাছে খুবই আনন্দের, কারণ সেরকম ওরা বোঝে না। ওরা যে কোনো মানুষজন কোনো হই হুল্লোড় দেখলেই কিন্তু ওরা মজা পায়, আর ওদের জন্যই কিন্তু বিশেষ করে যাওয়া। তো দেখো রায়ের বাবা অটো ডাকছে। তো দেখো এই যে আমরা এখন অটোতে উঠবো।
আলু পট্টি।
ধরে যাওয়া শুরু
এই যে এরা দুইজন অ্যাটেন্ড করলো এত দেরি করে।
হয়ে গেছে, মানে ঘোরা শুরু হয়ে গেছে শহর।
ও সামনে যেটা পাবো সেটা ধরবো। হ্যাঁ বসো।
তো দেখো ওরা আর একটা রিক্সায় করে ওরা যাচ্ছে, কারণ একটা
গোপালকে ডাক দাও, গোপাল।
ওই যে গোপাল সাথে, ওদের সাথে আসছে।
এই গোপাল আসো,
ওই তিনজন আসলো, ওরা মোটা মোটা মানুষ
ডাক দাও ডাক দাও।
আর নাই, আর নাই,
তো বন্ধুরা দেখো এই যে আমাদের বাজারে যাওয়ার রাস্তা।
আর নাই।
হ্যাঁ বলো।
আসছে না।
জিলাপি, ভুট্টার খই, লাড্ডু, পাঁপড়, ফুচকা।
তো বন্ধু যারা যারা রাজশাহী শহর দেখোনি তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা, আর যারা দেখেছো তারা তো দেখোই প্রতিদিন। দেখো দুই পাশে কত ফুলের গাছ আর ফুল ধরে আছে, আর বাস্তবেও কিন্তু এতটাই সুন্দর। বেশি তুলছে।
বাতিগুলো দেখাও।
এটা আমাদের পঞ্চবটী মহাশ্মশানের গেট। আর রাজশাহী শহরে কিন্তু রথযাত্রাটা খুবই নাম করা আর অনেক বড় হয়, আর সত্যিকারে বাস্তবেই কিন্তু অনেক বড় হয় রথটা। না দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে না, তবে আমি যতটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখো আমাদের শহর শুরু হয়ে গেল,
বামে ছামা দেখে দাঁড়ায়।
আর তিনটা রথযাত্রা হয়। এখন আমরা দেখি কোনটা ধরতে পারবো। তো দেখো আমরা গাড়ি থেকে নামলাম, আর নামার পরে দেখো কত লোকজন। আমরা রথের দড়ি ধরার জন্য কিন্তু একদম দাঁড়ায় আছি। দেখতেই তো পাচ্ছ আর বুঝতেই পারছো কি পরিমাণ লোক হয়েছে।
আর এই যে এখানে নিয়ে এসে রথটা মানে ঘুরাই নিয়ে এসে এখানে রাখে। দেখো ঝিলিকরাও রিক্সার থেকে এসে নামলো এখানে, ওরা অটোতে আসেনি, হয়নি আর কি। তো দেখো বন্ধুরা, আমরা বাজারে এসে রথ সবগুলা বের হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। তো দেখো একটা রথ চলে এসেছে, তার জন্য আমরা সবাই কিন্তু যাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এত রথের বড় মেলার অনুষ্ঠান আয়োজনও হয় না, রথ টানাও হয় না। তো শহরে কিন্তু প্রচুর লোক হয় আর প্রচুর গ্যাঞ্জাম, আর খুব ভালোও লাগে। র্যালি করছে। তো দেখো বন্ধুরা শুরু হয়ে গেছে রথের মেলার সব। দেখো মিষ্টি খাওয়ার, এই দেখো ভুট্টার খই, গুড় দিয়ে মাখানো সাদা খই, আর এই দেখো সবাই, আর এই দেখো বেলুন। আর মেলাটা একদম দেখার মতোই বন্ধুরা। আর রায় তো প্রত্যেকটা খেলনা দেখছে আর বলছে মা এটা নিবো ওটা নিবো। আর আমি কিন্তু একইগুলো বারে বারে দেখাচ্ছি না, দেখো যতগুলো দেখাচ্ছি সবই। তো বন্ধুরা এতই কিন্তু দোকানপাট বসেছে, অনেক বড় মেলা হয় আর অনেক বড় রথের আয়োজন করে।
মেলাতে আসছেন নাকি?
দোকান শেষ হবে না, শুধু দোকান আর দোকান। তো আমরা এখন যে রথটা টানবো সেটা হচ্ছে ইস্কনের রথ।
ছাগল।
তো কি নিবেন দেখেন,
পরে পরে আগে ঠাকুর দেখি, আগে ঠাকুর।
যদি রাজশাহীতে রথ দেখার ইচ্ছা হয় কারো, অবশ্যই আগামী বছর সবাই চলে এসো।
মেয়েকে ধরো। তো দেখো রায় ওদের নাচা দেখে হ্যাঁ কোলে থেকে নিচে নেমে যে ওইও নাচানাচি করছে, আর নাচার মতোই আর দেখার মতো, আর এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগছে।
ওই যে পাইছি।
আসুক আসুক, দড়ি আসুক, দড়ি আসুক। না রথ ধরে টানতে টানতে যাবো। শুভক লাইভ দে, লাইভ কর। সব রেখে রেখে
গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ জয় সচ্চিনন্দন গৌর হরি।
নদিয়া বিহারী জয় গৌর হরি।
নদিয়া বিহারি জয় গৌর হরি।
গৌর হরি গৌর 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 হরি।
বলো ভাই গৌর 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 হরি, গৌর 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 হরি। মৃদঙ্গ নিয়ে আসে একটা।
আস্তে আস্তে। আর দেখো এই যে দড়ি।
হরে রাম হরে রাম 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 হরে। মৃদঙ্গ তাড়াতাড়ি। হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আর এই দেখো রায়ের বাবার কোল থেকে দেখছে, কোলে না তো একদম ঘাড়ের উপর উঠেছে। আর এখনো কিন্তু আমাদের রথযাত্রার গাড়ি আসেনি, এখন শুধু আমরা দড়ি টানছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare
থাকো এখানে। ওই দেখো অবশেষে আমরা দেখা পেলাম জয় জগন্নাথ বলরাম সুভদ্রার গাড়ি। দেখো যে জগন্নাথ আসছে গাড়িতে চড়ে, রথে চড়ে। হাজার হাজার লোক, হাজার হাজার লোক দেখো, দেখতেই পাচ্ছ। যারা রথ দেখোনি তো বন্ধুরা দেখো, দেখে নাও। আর যারা আসতে পারোনি তারাও দেখে নাও। তো দেখো মাসির বাড়ি আসছে জগন্নাথ বলরাম সুভদ্রা, দেখো কত আনন্দ করে সবাইকে সাথে নিয়ে কিন্তু যাচ্ছে মাসির বাড়িতে। আবার 8 দিন পর চলে আসবে বাড়ির দিকে। তো বন্ধুরা আমি কিন্তু আবারও উল্টা রথের তোমাদের ভিডিওটা দিব। তো দেখো চলে এসেছে সামনে রথ।
দুই সাইডের থেকে সামনে চলে যান, দুই সাইডের থেকে সামনে চলে যান। হালকা চলো, হালকা চলো, আস্তে আস্তে, হাত তোলো না। মাথা ঘুরে সামনে চলে যান, সবাই সামনে চলে যান, সামনে চলে যান, সামনে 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 চলে যান, সবাই সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান।
তো বন্ধু এই ভিডিওটা কিন্তু আমার অনুরোধের ভিডিও থাকবে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। আর দেখতেই পাচ্ছ কত লোক, কত মানে হাজার হাজার মানুষ মনে হয় পার হয়ে গেছে। আর দেখো হালকা বৃষ্টিও পড়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare.
হয়ে দেখো গোপাল রায়, রায়ের বাবা, আমি দেখো এখন দাঁড়ায় পড়েছি। ভিডিও করতে করতে কিন্তু আমি একদম হাফ হয়ে গেছি, তাও ভালো লাগছে, কারণ আমি তো আমার বন্ধুদের দেখাবো ভিডিওটা, ওই জন্যই কিন্তু আমি খুব আনন্দ সহকারে ভিডিওটা করলাম। তো দেখো শেষ নাই, এত আনন্দ। একটা দুর্গাপূজা হয় আর একটা এদের রথ। মনে হচ্ছে না যে বিয়ে বাড়ির মতো বাজ।